লোকসভা নির্বাচনের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। চোদ্দই জানুয়ারি রাহুল গান্ধী ন্যায় যাত্রা শুরু করবেন মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত। রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রা যাতে সফল হয় তার জন্য কংগ্রেস সেবা দলের যজ্ঞানুষ্ঠান। আসন্ন লোকসভা নির্বাচনে দামামা বেজে গেছে। আসন্ন লোকসভা নির্বাচনের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তুতি শুরু করে দিয়েছে। চোদ্দই জানুয়ারি রাহুল গান্ধী ন্যায় যাত্রা শুরু করবেন মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত। রাহুল গান্ধীর এই ন্যায় যাত্রা যাতে সফল হয় তার জন্য কংগ্রেস সেবা দল যজ্ঞ করছে। এদিন আমহার্স্ট স্ট্রিটের লেডি ডারফিন হসপিটালের সামনে কংগ্রেসের সেবা দল যজ্ঞানুষ্ঠান করে, রাহুল গান্ধীর ন্যায় যাত্রার শুভ কামনা করে। সেই সঙ্গেই যাত্রা সমর্থনে এদিন কংগ্রেস সেবা দলের কর্মী সমর্থকেরা মিছিল করে।
আজ কালকে চোদ্দ তারিখ থেকে মণিপুর থেকে মুম্বাই অবধি ছ হাজার সাতশো তেরো কিলোমিটার রাহুল গান্ধী যাত্রা শুরু করবেন। এর আগেও যাত্রা করেছেন এগারো হাজার কিলোমিটার, কিন্তু এইটাও কোনো ডান্ডি, মহাত্মা গান্ধী ডান্ডি যাত্রা থেকে কম হয়নি আমাদের যাত্রা। এই যাত্রা ন্যায় যাত্রা, মানে দশ বছর যে পিছিয়ে গেছে আমাদের ভারত, ন্যায় পায়নি, কৃষি থেকে কৃষকরা পরেশান। এই যাত্রা হচ্ছে মানুষের জন্য। আপনি দেখেছেন দু হাজার চোদ্দো যখন প্রধানমন্ত্রী এসে কেরম ব্যঙ্গ করেছিলেন, এই রাহুল গান্ধী যা ঠাকুমা গুলি করেছে জঙ্গিরা, জঙ্গিদের হাতে বোম বোম ব্লাস্ট হয়েছে ওর বাবা, তাও ও সাহস করে এগিয়ে যাচ্ছেন। কেন? ভারতে ন্যায় দিতে হবে। কোনো গার্ড, কোনো সিআরপি ছাড়া রাহুল গান্ধী হারবে কেন? মানুষের সাথে যোগাযোগ। আর মানুষ জেনে রাখবেন, পুঁজিপতি দিয়ে বা কংগ্রেস দলটা চলে না, কংগ্রেস দলটা চলে মানুষের ভালোবাসা, জাতীয়বাদী। ওই জন্য আমরা ওয়েবসাইটে একটা ডেস্ক চেক এ করে নিয়েছি, সেখানে আপনি দেখতে পারবেন ওই যেখানে ওয়েবসাইটটা চালু করবেন আমাদের কত অর্থ আছে কি আছে সব দেখা যাবে। আর একটা হেল্পলাইন চালু করেছি, এই হেল্পলাইনে মিস কল দিলে আপনারা আর সাধারণ মানুষও যুক্ত হতে পারবেন। আর আমাদের বাংলায় পাঁচশো পঁচিশ কিলোমিটার থাকবেন পাঁচ দিন রাহুল গান্ধী। সেই যাত্রার জেলাগুলো যে পদাধিকারীরা আছে ওইখানে যোগাযোগ করলে ওরা বলতে পারবে কোন সময় কোথায় কি হচ্ছে। এই যাত্রা সাফল্য করার জন্য আমরা আজকে রাহুল গান্ধী প্রতীক নিয়ে আইএনটিইউসি সেবা দল আজকে রাস্তায় নেমেছে কালকে সফল করার জন্য। ভারত ন্যায় যাত্রা দু হাজার চব্বিশে যেমনি ন্যায় পায় ভারত, ন্যায্য পায়, আর কিছু না। ন্যায় যাত্রা নিয়ে আমরা শুরু। এই যে মন্দির মন্দির নিয়ে যে চলছে, মন্দির চারটি শঙ্করাচার্য বলে দিয়েছে কি আমরা মন্দিরে যাচ্ছি না, ওরা সমালোচনা করেছে। তার মানে মানে যে সমালোচনা করে সেই হলো কংগ্রেস, পাকিস্তান পাঠিয়ে দাও।
দু হাজার চব্বিশ দাদা দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে ভারত জোড়ো যাত্রার পর আবার ভারত জোড়ো ন্যায় যাত্রা, কতটা প্রভাব পড়বে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় ন্যায় যাত্রা, ন্যায় পাব। কুস্তি থেকে শুরু করুন না, কৃষকরা সবাই ত্রাস্ত তো অনেক অনেক।
কতটা প্রভাব পড়বে মনে হচ্ছে লোকসভা?
আপনি দেখছেন না জোট নিয়ে যেরকম শুরু হয়ে গেছে সমালোচনা, সেই মাথায় আমরা যাচ্ছি না। রাহুল গান্ধী যে যাত্রা শুরু করছে, মানুষের সাড়া দিতে শুরু করছে, সেটা বিজেপি ভয় পাচ্ছে। ওই জন্য ধর্মকে নিয়ে রাম মন্দিরকে মিশ্রিত করে রাম মন্দির হয় না এরকম করে।
আপনারা বলছেন মানুষ কিভাবে এই ভারত জোড়ো ন্যায় যাত্রায় অংশগ্রহণ করবেন সেই ব্যবস্থা করবেন, সেই ব্যবস্থা কিভাবে?
হ্যাঁ, হেল্পলাইন আমাদের চালু করেছি, মিস কল দিলে আপনি পেয়ে যাবেন সব ডিটেল এখান থেকে কেরাম কি হচ্ছে, ডাইরেক্ট আপনি যুক্তে পারবেন এখানে সাধারণ মানুষ। ওই জন্য আমরা রাহুল গান্ধী কোনো সিআরপিএফ এসপিজি ছাড়া কোনো সুরক্ষা নেই। আর ওনার ঠাকুমা গুলিতে মারা গেছে জঙ্গিদের, বোম ব্লাস্ট হয়েছে, বাবা মারা গেছে, কিন্তু ওনার কোনো ভয় নেই। উনি আত্মবিশ্বাস হয়ে মানুষের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই ন্যায় যাত্রা শুরু করছেন। মণিপুর থেকে যাবেন আপনার বোম্বে অবধি শেষ করবেন ছ হাজার সাতশো তেরো কিলোমিটার, বাংলায় থাকবেন পাঁচশো পঁচিশ কিলোমিটার ন্যায় যাত্রা। সে শিলিগুড়ি দার্জিলিং হয়ে উনি বিহারে যাবেন। এই জন্য আমরা বাংলায় আজকে এর হোম হোম করে আজকে আইএনটিইউসি সেবা দল আর ইউথ কংগ্রেস মিলে আজকে এই শুরু করলাম, কামনা করলাম যাত্রা আমাদের সফল হোক, ন্যায় পাক ভারতবর্ষ।